জোটটা ভাঙার জন্যে এটা আমার ভাইপোর ভুল হয়েছে, এটা আমি বলবো। এর জন্য খেসারত দিতে হবে পরে।
তারপরে দাঁড়িয়ে যখন আসন সমঝোতা শুরু হলো, আমরা বাম ফ্রন্টে আলোচনা করলাম, কংগ্রেসের সঙ্গে আলোচনা করলাম, আইএসএফ এর সঙ্গে আলোচনা করার জন্য সব লিস্ট আছে হোয়াটসঅ্যাপে, সব ফোন কল আছে। বিমান বাবু বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে 2 মাস ধরে ফোন করছেন, আইএসএফ এর থেকে কোনো বার্তা আসেনি। আমি নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে, তোমরা কোন আসন লড়বে একটু জানাও, কথা বলো। কোনো রিপ্লাই হয়নি, সালাম আলাইকুমের ওয়ালাইকুম আসসালাম হয়নি, সব হোয়াটসঅ্যাপের লিস্টে আছে। এখানে এসে গুজব ছড়ালে হবে? তাহলে মাঝখানে কেউ ছিল? আমি তাদেরকে বলছি না মিথ্যাবাদী যারা, যাদের সঙ্গে কথা বলছিলাম, তো মাঝখানে এমন শক্তি ছিল, এই যে ইলেকট্রাল বন্ড দেখেন না, কোটি কোটি টাকা, এই যে খবরের কাগজ টেলিভিশন গুলো রোজ শুভেন্দু, রোজ সুকান্ত, রোজ অভিষেক করছে, কার টাকায়? টেলিভিশন চ্যানেলের স্ক্রিন একটাই মালিক, কোম্পানিরও, আপনিও টিভির মালিক, কিন্তু আপনার টিভির মধ্যে জোর করে স্ক্রিনটাকে ভাড়া নিয়ে নিয়েছে, অর্ধেকটা বিজেপি, অর্ধেকটা তৃণমূল। আর নওশাদ সিদ্দিকী বললেন আমার পারিবারিক অসুবিধা আছে, আমার ব্যক্তিগত অসুবিধা আছে, আমি স্বীকার করি, থাকতেই পারে। আমি যে ভোটে দাঁড়ালাম না দাঁড়ালাম, আমার তো পরিবারের সঙ্গে কথা বলতে হয়েছে, আমার তো পার্টিতে কথা বলতে হয়েছে। সে বলল আমি যতক্ষণ না কথা বলছি নিজেরা তখন তো জানাবো না। আমরা আলোচনা করে যাচ্ছি। অন্যদিকে 22টা আসন, আলাম পাগল নাকি, 42টা আসনের মধ্যে 22টা আসন, সেখানেই কেটে বললো 17টা, তার মানে not so serious. বিমানদা বললেন 17টা আসন, তাহলে কংগ্রেসকে কি দেবো, বামফ্রন্টকে কি দেবো 42টার মধ্যে? এটা তোমরা প্রথমবার লড়ছো, এটা জানা দরকার। এই প্রথম বামফ্রন্ট কংগ্রেসের সঙ্গে পার্লামেন্ট নির্বাচনে আসন সমঝোতা করেছে, এই প্রথম বামফ্রন্ট অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করেছে, নাহলে আমরা 42টা আসনে 42টায় লড়ি বরাবর। তাহলে সেখান থেকে আমাদের কংগ্রেসকে ছাড়তে হবে। ওরা বললো 10 12টা, 14টা চেয়েছিল, 12টা বললো, আমরা বললাম 10। বাকিটা বামফ্রন্টের নেতাদের সঙ্গে কথা বললাম, আমি ওকে সরাসরি জানালাম লিখিতভাবে, বিমানদা বললেন লিখিতভাবে, ওরা লিখিতভাবে দিয়েছিল 8টা আমাদের দিতেই হবে। সত্যি কথা, লাস্টে আমরা বললাম দেখো তুমি ডায়মন্ড হারবারে লড়ো আর 4টি আসন আমাদের কাছ থেকে নাও, সিপিএম দেবে নিজের কোটা থেকে, তোমাদের পছন্দ মতো লিস্ট যে 8টা দিয়েছো তার মধ্যে থেকে 4টে দেবো, তাহলে 5টা হলো।
বিকাশ বাবুকে বিশ্বাস করো, বিকাশ বাবু কথা বলবেন, বিকাশ ভট্টাচার্য কথা বললেন।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
অনেক ক্ষেত্রে তৃণমূল বিজেপির যেখানে দরকার লোকের, হয়তো বুঝতে পারেনি, লোক লাগলে হয়তো তৃণমূলের লোক পাঠিয়ে দিত ভরানোর জন্য।
সেলিম সাহেব বলছেন সব আসনে সমঝোতা হয়ে যাবে এবং আপনাকে মেসেজ করেছে, ফোনও করেছে, আপনি ফোন রিসিভ করেননি, মেসেজের উত্তরও দেননি।
শোন, একটা কথা বলি, তার সাথে এটাও বলেছে আপনি বলুন যে প্রয়োজনে ফেসবুকের কি নাকি হোয়াটসঅ্যাপের কি এ করবো পাবলিক ডোমেনে। আমি ওনাদের বলবো, সম্মান জানিয়ে বলছি, অতটুকু আর বাদ রাখবেন কেন? হোয়াটসঅ্যাপে কি গল্পগুজব হয়েছে সেটা একটু পাবলিককে দিয়ে দিন। আর একটা কথা, উনি হোয়াটসঅ্যাপের মেসেজের টেক্সটের কথা বলছে, এখানে দেশ কিভাবে গড়বে, দেশ কিভাবে এগিয়ে নিয়ে যাবে তার নির্বাচন হচ্ছে, তার নির্বাচনে এই হোয়াটসঅ্যাপে একটা টেস্ট করে দিলে সমাধান হয়নি। আমি আপনাদের জানিয়ে রাখি, এতদিন বলিনি, আজকে বলছি, সর্বপ্রথম আমি এই জোট করার জন্য আলিমুদ্দিন স্ট্রিটে আমি গিয়েছিলাম ইমানবাবুর সাথে কথা বলতে। তারপরে একাধিকবার আমাদের দলের পক্ষ থেকে, যেহেতু আমার ভোট প্রচার ছিল বলে আমাদের দলের পক্ষ থেকে working president, general secretary, office সেক্রেটারিতে বারবার আমরা পাঠিয়েছি। আমরা জোটের পক্ষে কথা বলছিলাম বলে আমরা যতবার গিয়েছি আলিমুদ্দিনে গিয়েছি, আমরা একবারের জন্য বলিনি যে আমরা গরম দেখিয়েছি আমাদের কাছেও আসুক, আপনি আমাদের রাজ্য অফিসে আসুক, সেটা আমরা চাই না। আমরা চেয়েছিলাম জোটটা হোক, কিন্তু দুঃখের বিষয় নওশাদ সিদ্দিকীরা প্রচুর চেষ্টা করেছে, কিন্তু সর্বপ্রথম কংগ্রেস জোট করতে চায় না। দ্বিতীয় হচ্ছে সিপিএমও চায়নি, সেই 3টে 4টে 5।